হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে East Bengal সাপোর্টারদের জন্য একটা অত্যন্ত অত্যন্ত খারাপ খবর রয়েছে। আজ কিন্তু প্র্যাকটিস করতে গিয়ে মানে খুব খারাপ রকমভাবে ইনজিওর্ড হয়েছেন Hijazi Maher, এবং এই আপডেটটা কিন্তু একটু আগেই আমাদের কাছে এসেছে। It's really really a very bad time for East Bengal F C. তার কারণ হিজাজি মাহেরের যে ইঞ্জুরিটা হয়েছে, প্রাথমিকভাবে প্রাইমারিলি দেখে যেটা মনে করা হচ্ছে তার সিজন হয়তো ওভার হয়ে যেতে পারে। তো East Bengal ডিফেন্সের অবস্থা কিন্তু খুব খারাপ। হেক্টর ইউস্তে তিনি পুরোপুরি ফিট নন, Anwar Ali তিনিও এই মুহূর্তে ফিট নন, তিনি প্র্যাকটিসে যাচ্ছেন না। Hijazi Maher যার ওপর ভর করে East Bengal coach Oscar Bruzon নতুন করে সব কিছুই সাজাচ্ছিলেন, তো Hijazi Maher ইঞ্জুরি এই মুহূর্তে কিন্তু বড় সড়ো কোশ্চেন মার্কের মুখে ফেলে দিল East Bengal ম্যানেজমেন্টকে। তো স্বাভাবিকভাবেই এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। So it's really a bad thing for East Bengal F C, সব কিছু হয়তো খুব খারাপ হচ্ছে। তো যাই হোক, এই আপডেটে তোমাদের সঙ্গে শেয়ার করেছিল। যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করে দিও, মনে করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সব সময় তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।